সালাম গত ভিডিওতে আমি কিছু আয়তের প্রেক্ষিতে কোরআনের কন্টেক্সটে নিসা এবং রিজাল এই শব্দ দুটির প্রয়োগ নিয়ে আলোচনা করতে গিয়ে বলেছিলাম কোরআনে নিসা এবং রিজাল শুধুমাত্র নারী এবং পুরুষ বোঝাতে ব্যবহার হয়নি বরং এই শব্দগুলো যে কোনো লিঙ্গের মানুষ বোঝাতেই ব্যবহার হতে পারে আজকে আমরা কোরআনের কন্টেক্সটে নিসা কি এবং রিজাল কি তা আরও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব তবে যারা কথা একটু কম বোঝেন ঠিকমতো খেয়াল করতে পারেন না অথবা কন্টেক্সট সেপারেশন করতে যারা অক্ষম তাদের জন্য আমি আমার গত ভিডিওতে দেওয়া প্রস্তাবনাগুলো স্পষ্ট ভাষায় পয়েন্ট আকারে নিচে আরও একবার উল্লেখ করছি যাতে তাদের বুঝতে সুবিধা হয় এক নম্বর আমি কি আরবি ভাষায় নিসা এবং রিজাল যথাক্রমে স্ত্রী এবং পুরুষবাচক শব্দ বোঝাই এই ব্যাপারটা অস্বীকার করেছি উত্তর না এটা একটা প্রতিষ্ঠিত ফ্যাক্ট যে আরবি ভাষায় গ্রামাটিক্যালি নিসা এবং রিজাল যথাক্রমে বহুবচনে স্ত্রী এবং পুরুষবাচক বোঝাতেই ব্যবহার করা হয় এটা তো অস্বীকার করার কোনো প্রশ্নই ওঠে না এটা কেন অস্বীকার করতে যাব দুই তাহলে গত ভিডিওর উদ্দেশ্য কি ছিল গত ভিডিওতে আমি কোরআনের কিছু আয়াত পেশ করেছিলাম যেখানে এটা প্রতিওমান হয় যে সেই আয়াতগুলোতে নিসা এবং রিজাল শব্দের অর্থ যদি স্ত্রী এবং পুরুষ ধরে করা হয় তাহলে সেই আয়াতগুলো পুরোপুরি অকার্যকর এবং অসঙ্গতিপূর্ণ হয়ে যায় তাই কোরআনের আলোকে নিসা এবং রিজাল শব্দ দ্বারা যে কোনো জেন্ডারের মানুষকেই সম্বোধন করা হতে পারে এই কথাটা মাথায় রাখবেন আমি বলেছি কোরআনের কনটেক্সটে কোরআনের আলোকে নিসা এবং রিজাল স্ত্রী এবং পুরুষবাচক নয় আমি বলি নাই যে আরবি ভাষায় নিসা এবং রিজাল পুরুষবাচক এবং স্ত্রীবাচক শব্দ নয় দুইটা আলাদা আলাদা কন্টেক্স যারা দুইটা আলাদা আলাদা কন্টেক্ট সেপারেট করতে পারেন না তাদের জন্য দক্ষ প্রকাশ করা ছাড়া আসলে আর কিছু করার নাই এবার আসেন কোরআনের আলোকে নিসা এবং রিজাল কেন স্ত্রী এবং পুরুষবাচক হিসেবে ব্যবহৃত হতে পারে না তার আরও একটা সুস্পষ্ট প্রমাণ সুরা আল ইমরানের চোদ্দ নম্বর আয়াতটা দেখি এখানে নিসা শব্দটির অর্থ যদি নারী বা স্ত্রী ধরেন তাহলে আয়াতটির অর্থ দ্বারাই মানুষের জন্য বা নাসের জন্য অর্থাৎ নারী পুরুষ হিজড়া যে কারোর জন্য সুশোভিত করা হয়েছে প্রবৃত্তির ভালোবাসা নারী সন্তানাদি রাশি রাশি সোনা রূপা চিহ্নিত ঘোড়া গবাদি পশু ও শস্যক্ষেত্র এগুলো দুনিয়ার জীবনের ভোগ সামগ্রী আর আল্লাহ তার নিকট রয়েছে উত্তম প্রত্যাবর্তন স্থল আলবায়ান ফাউন্ডেশন অনুবাদ এই আয়াতে নাস বা মানুষ জাতির জন্য সুশোভিত করা হয়েছে নারী নিসা এটার অর্থ কতটা বেহুদা শোনাই একবার খেয়াল করেন প্রথমত নাস বা মানুষ জাতির মধ্যে নারী পুরুষ হিজরা সকলেই পড়ে সকল মানুষ অন্তর্ভুক্ত তাহলে নিসার অর্থ যদি এখানে নারী করেন তাহলে কি মানুষের মধ্যে যারা নারী তাদের জন্যও কি আরেকজন নারীকে সুশোভিত করা হয়েছে আচ্ছা এবার নিসা অর্থ ধরে নিলাম নারী পুরুষ যে কেউ হতে পারে এখন এই আয়াতে নিসা অর্থ যদি আমি নারী বা পুরুষ যে কাউকেই বোঝাতে চেষ্টা করি তাহলেও সৃষ্টিকর্তার পক্ষে এমন বেহুদা কথা বলা সম্ভব নয় যে তিনি একজন নারী বা পুরুষের জন্য আরেকজন নারী বা পুরুষকে ভোগ সামগ্রী বলবেন একজন মানুষের জন্য আরেকজন মানুষকে ভোগ সামগ্রী হিসেবে উল্লেখ করা কোনোভাবেই ন্যায় কোনো বিধান হতেই পারে না এবং এটা সৃষ্টিকর্তার ভাষাও হতে পারে না এছাড়াও সে সকল মানুষ যাদের বায়োলজিক্যালি ফিজিক্যাল কোনো অ্যাট্রাকশন নাই এবং যাদের জেন্ডার বিকশিত নয় তাদের জন্যেও নিসা এই শব্দটার অর্থ আপনি নারী বোঝেন বা নারী পুরুষ উভয়ই বোঝেন এটা তাদের জন্য কোনো কাজে আসে না উল্লেখ্য যে পৃথিবীতে জেন্ডার নিউট্রাল বা জেন্ডার বিকশিত নয় বা হিজড়া এ ধরনের মানুষের সংখ্যা আশি লক্ষ থেকে আট কোটি পর্যন্ত তাহলে তারা কি মানব অন্তর্ভুক্ত নয় নাকি তারাও অন্তর্ভুক্ত কিন্তু আল্লাহ তাদের কথাটা মাথায় না রেখেই এ এক নাজিল করেছেন আসল কথা হলো এই আয়াতের অনুবাদ যারা করেছে তারা আল্লাহকে স্রষ্টা হিসেবে যথাযথ মর্যাদা দিতে পারেনি এবং আল্লাহর এই আয়াতের যথাযথ ইনসাফপূর্ণ অনুবাদ করতে তারা ব্যর্থ হয়েছে এজন্যেই অনুবাদগুলো থেকে এই ধরনের অসঙ্গতি দেখা দিচ্ছে কিন্তু আফসোস তারা তো তাদের ব্যর্থতা স্বীকার করবেই না উল্টা তাদের দুর্বল অনুবাদকে জাস্টিফাই করার জন্য যত রকম হাদিস তারা পাবে সেগুলোকে সামনে আনবে যাই হোক এই আয়তে নিসা শব্দের অর্থ কী হবে তা আলোচনার শেষে আপনারা অনেকটাই বুঝতে পারবেন বলে আশা করছি এবার আমি সরাসরি চলে যাচ্ছি মূল আলোচনায় প্রথমে যে প্রশ্নটা চলে আসে নিসা রিজাল যদি আরবি ভাষায় স্ত্রীবাচক এবং পুরুষবাচক পুরুষবাচক শব্দই হয়ে থাকে তাহলে এগুলোকে স্ত্রীবাচক এবং ধরতে সমস্যাটা কোথায় অথবা কোরআনে কেন স্ত্রীবাচক এবং পুরুষবাচক ধরে অর্থ করা যাচ্ছে না তাহলে কি কোরআনের ভাষা আরবি নয় উত্তর কোরআনের ভাষা অবশ্যই আরবি কিন্তু কোরআনে নিসা এবং রিজাল স্ত্রীবাচক এবং পুরুষবাচক ধরে করা যাচ্ছে না তার যথেষ্ট প্রমাণ আগের ভিডিওতে এবং একটু আগে যে আয়ারটা দেখলাম তা থেকেই প্রমাণ হয় তাহলে নিসা এবং রিজালের এই সমস্যাটা কিভাবে ব্যাখ্যা করব নিসা এবং রিজালের এই সমস্যাটাকে কোরআনের দুই দুইভাবে ব্যাখ্যা করা যায় একটা ব্যাখ্যা হলো এক নম্বর আরবি ভাষায় ছেলে মেয়ে নির্বিশেষে সকলকে সম্বোধন করতেই সাধারণত পুরুষবাচক শব্দই ব্যবহার করা হয় এই ব্যাপারটাকে আরবি গ্রামারে আত তাজকির আল আম এবং আত তাগলিব এই দুটি টার্মিনোলজি দিয়েই ব্যাখ্যা করা যায় এই টার্মিনোলজি অনুযায়ী সাবজেক্ট বা অবজেক্ট ছেলে হোক বা মেয়ে হোক সম্বোধন করার সময় পুরুষবাচক শব্দই ব্যবহার করা হয় এটা আরবি ভাষার একটা বৈশিষ্ট্য ইংরেজিতেও এই সিমিলার প্র্যাকটিস প্রচলিত ছিল এখনও কিছু কিছু সেক্টরে প্রচলিত আছে যেমন মিলিটারি সেক্টরে এবং প্রশাসনিক সেক্টরে মহিলা অফিসারদেরকেও স্যার বলে সম্বোধন করা হয় যদিও স্যার শব্দটি একটা পুরুষবাচক শব্দ এখানে পুরুষবাচক শব্দ ব্যবহার করা হলেও স্যার শব্দটি দিয়ে যে আসলে ছেলেকে বা মেয়েকে বোঝানো হচ্ছে বা কোনো জেন্ডারের লোককে বোঝানো হচ্ছে ব্যাপারটা কিন্তু তা নয় স্যার শব্দটি এখানে ব্যবহার করা হয়েছে মর্যাদা বা র্যাঙ্কের উপর ভিত্তি করে অর্থাৎ মর্যাদাপূর্ণ বা যাদের র্যাঙ্কিং উপরের দিকে থাকে তাদেরকে স্যার বলে সম্বোধন করা যায় হোক সে ছেলে অথবা মেয়ে অথবা অন্য কোনো জেন্ডারের পারসন জেন্ডার এখানে মুখ্য বিষয় নয় মর্যাদা বা র্যাঙ্কটাই হচ্ছে এখানে মুখ্য একইভাবে আরবি ভাষায় স্ত্রীবাচক শব্দ দিয়েও যে সবসময় শুধু স্ত্রীদেরকে সম্বোধন করা হয় ব্যাপারটা কিন্তু তা নয় বা তুলনামূলক নিম্ন মর্যাদার কাউকে সম্বোধন করতে স্ত্রীবাচক শব্দ ব্যবহার করা যেতে পারে আরবিতে কিছু টার্ম আছে যেমন আত্মবি আত আত্মানিস কিরি ইত্যাদি এই টার্মিনোলজিগুলো আপনি স্টাডি করলে এই ব্যাপারটা ভালোভাবে জানতে পারবেন শুধুমাত্র আরবিতেই নয় সিমিলার অন্যান্য ভাষা যেমন উর্দু হিন্দিতেও দুর্বল কমজোর নিম্ন মর্যাদার সাহসের অভাব বুদ্ধির অভাব ইত্যাদি কনটেক্সটে স্ত্রীবাচক নাউন বা প্রোনাউন ব্যবহার করা হয় যেমন আরবিতে অনেক সময় বলা হয় জিবান এখানে আন্তি শব্দটি হচ্ছে স্ত্রীবাচক শব্দ এর অর্থ তুমি এরপরে বলা হচ্ছে জীবান এটার অর্থ হচ্ছে কাপুরুষ বা কাওয়ার্ড এখানে আন্তা জীবান ব্যবহার করা হতে পারত কিন্তু হয়নি ব্যবহার করা হয়েছে আন্তি জীবান অর্থাৎ স্ত্রীবাচক ব্যবহার করা হয়েছে এর অর্থ এই নয় যে যাকে সম্বোধন করা হচ্ছে সে ফিজিক্যালি একজন নারী বা মহিলা এখানে জেন্ডার বোঝানোর জন্য স্ত্রীবাচক শব্দটি ব্যবহার করা হয়নি বরং এখানে জীবান বা কাপুরুষ এই শব্দটা একটা অমর্যাদাকর শব্দ দ্যাটস ওয়াই এই শব্দটাকে জাস্টিফাই করার জন্য স্ত্রীবাচক প্রণাউন ব্যবহার করা হয়েছে উর্দুতেও বলা হয়ে থাকে ইতনি হিম্মত নেহি হে এখানে ইতনি শব্দটি হচ্ছে স্ত্রীবাচক এটার অর্থ হচ্ছে এতটুকু সাহস নাই তোমার এই উদাহরণগুলো থেকে স্পষ্ট হয় যে উর্দু আরবি বা সিমিলার ভাষাগুলোতে স্ত্রীবাচক শব্দ বা প্রোনাউন ব্যবহার করার অর্থে এই নয় যে যাকে সম্বোধন করা হচ্ছে সে সবসময় ফিজিক্যালি একজন নারী হতে হবে তাই কোরআনের কন্টেক্সটে নিসা রিজাল শব্দগুলোকে ফিজিক্যালি পুরুষ এবং স্ত্রীবাচক শব্দ না ধরে যদি মর্যাদা বা র্যাঙ্কিং ভিত্তিতে তুলনামূলক হাই র্যাঙ্কিং মানুষকে রিজাল এবং লো র্যাঙ্কিং মানুষজনকে নিসা ধরা হয় তাহলে আরবি ভাষা বা আরবি গ্রামারের এমন কোনো নিয়ম ভঙ্গ হয়ে যায় না বরং এটা ভাষারই একটা ভিন্ন প্রয়োগ এটা ভাষার বাহিরের কোনো কিছু নয় এবার আসি দ্বিতীয় ব্যাখ্যাই ভাষা সংস্কৃতের একটা অংশ প্রতিটা সংস্কৃতিতেই ভাষার প্রয়োগ সময়ের সাথে সাথে পরিবর্তিত হয় সময়ের সাথে সাথে ভাষায় ব্যবহৃত শব্দগুলোর প্রয়োগের পরিবর্তনের মূল কারণই হল সংস্কৃতির পরিবর্তন এই ব্যাপারটিকে লিঙ্গুইস্টিক্যালি বা গ্রামাটিক্যালি সিমেন্টিক শিফট বা সিমেন্টিক ড্রিফট বলা হয় উদাহরণস্বরূপ মাত্র কয়েকশো বছর আগের ইংরেজিতে নাইস শব্দটির অর্থ অজ্ঞ বা অসতর্ক বোঝাতে ব্যবহৃত হতো তারপর সময়ের সাথে সাথে এটার অর্থ পরিবর্তন হতে থাকে পর্যায়ক্রমে এই শব্দটির অর্থ কখনো বোকা কখনো পরিমার্জিত বা সূক্ষ্ম এরপরে চমৎকার বা সুন্দর এইভাবে পরিবর্তন হয়ে যায় এই সিমেন্টিক ড্রিফ্ট নিয়ে বিশদ পড়াশোনা করা যায় এবং এই সিমেন্টিক ড্রিফ্ট অনেক ধরনের হয়ে থাকে এবং এর উদাহরণও অনেক দেওয়া যায় সব শব্দই যে সময়ের সাথে সাথে বিপরীত অর্থ ধারণ করে ব্যাপারটা এমনও নয় অনেক সময় অনেক শব্দ সামান্য পরিবর্তন হয় কিছু শব্দ আগের থেকে বর্তমানে আরও অনেক ব্রডার সেন্সে ব্যবহৃত হচ্ছে আবার কিছু শব্দের অর্থ ন্যারো হয়ে গেছে যেমন আরবি সাহিত্যে পূর্বে কাল শব্দটি সাহসী বোঝাতে ব্যবহৃত হতো এটা একটা পজিটিভ অ্যাট্রিবিউট ছিল কিন্তু বর্তমানে প্রচলিত আরবিতে এটির অর্থ বেশিরভাগ ক্ষেত্রেই কুকুর হিসেবে ব্যবহার করা হয় এবং বর্তমানে কাউকে কাল বলার অর্থ তাকে ইনসাল্ট করা এছাড়াও জাকাত রাসুল ইত্যাদি শব্দগুলো প্রাচীনকালে অনেক ব্রডার কনটেক্সে জেনরিক মিনিংয়ে ব্যবহৃত হতো যেমন জাকাত অর্থ ছিল পিউরিফিকেশন বা পরিশুদ্ধি অথবা গ্রোথ বা বৃদ্ধি ইত্যাদি কিন্তু এখন জাকাত শব্দের অর্থটিকে অত্যন্ত ন্যারো করে ফেলা হয়েছে যা বছরে আড়াই পার্সেন্ট সম্পদ দান করা বোঝাতেই ব্যবহার করা হয় রাসুল শব্দের অর্থ জেনোরিকভাবে ব্রডার কনটেক্সটে বার্তাবাহক বোঝানো হতো যে কোনো বার্তাবাহককেই রাসুল বলা হতো কিন্তু বর্তমানে এই শব্দটিকে ঐশ্বরিক বাণীর সাথে সম্পৃক্ত করে বেশিরভাগ ক্ষেত্রেই শুধুমাত্র স্রেষ্ঠের পক্ষ থেকে প্রাপ্ত বাণী বহনকারীকেই বোঝানোর জন্যই ব্যবহার করা হয় এভাবে আলোচনা করতে থাকলে আসলে আলোচনা শেষ হবে না বলা বাহল্য যে ভাষার প্রয়োগ শুধু সময়ের সাথে সাথে পরিবর্তন হয় শুধু তাই নয় বরং স্থানের উপর ভিত্তি করেও পরিবর্তন হয় মোট কথা হলো আপনি যেই শব্দের বিশ্লেষণ করতে চাচ্ছেন তা কোন সময় কোন স্থানে এবং কোন সংস্কৃতিতে ব্যবহার হচ্ছে তার উপর নির্ভর করে একই শব্দের ভিন্ন ভিন্ন অর্থ এবং প্রয়োগ থাকতে পারে এখন চোদ্দশো বছর আগে বা পনেরোশো বছর আগে একটা নির্দিষ্ট সংস্কৃতিতে একটা নির্দিষ্ট স্থানে নিসা এবং রিজাল শব্দটির প্রয়োগ কেমন ছিল তা তো আর একশো পার্সেন্ট সত্যতা সহকারে কোনো ডিকশনারিতে বা কোনো গ্রন্থে পাওয়া সম্ভব নয় কারণ কোরআন ব্যতীত অন্য সকল ধর্মীয় গ্রন্থগুলোতে কি পরিমাণে বিকৃত সাধন হয়েছে তা আমাদের সকলেরই জানা এটা নিয়ে কারো কোনো মতভেদ নাই এবং কেউ কোনো সন্দেহ পোষণ করে না তাই আমি অন্তত অন্য কোনো উৎসাহতে প্রাপ্ত তথ্যকে কোরআন বোঝার মানদণ্ড হিসেবে গ্রহণ করতে পারি না বরং কোরআনের আয়াত থেকে যে সকল যুক্তি প্রমাণ আমার কাছে পরিষ্কার হবে তার উপর ভিত্তি করে আমি অন্যান্য উৎসতে প্রাপ্ত তথ্যের সত্যতা নির্ণয় করব অথবা কোরআনের কোনো শব্দের ব্যাখ্যা যদি আমাকে অন্য কোনো উৎস থেকে গ্রহণ করতেই হয় তাহলে এমন কোনো ব্যাখ্যা আমি নিব না যেটা কোরআনেরই অন্য আয়াতের সাথে সাংঘর্ষিক হয় অথবা কোরআনের মূল্যিতে খর্ব করে অথবা সৃষ্টিকর্তার মর্যাদার সাথে সেই শব্দটি অসঙ্গতিপূর্ণ বা অসামঞ্জস্যপূর্ণ হয় যাই হোক এই ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না নিসা এবং রিজাল নিয়ে আরও বিস্তারিত আমরা তৃতীয় পর্বে আলোচনা করার চেষ্টা করব আমরা এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব যে নিসা এবং রিজাল দ্বারা কি শুধুমাত্র মানুষকেই বোঝানো হয় নাকি কোরআনের কন্টেক্সটে এগুলোর অর্থ মানুষ ছাড়াও অন্য কিছুকে বোঝাতে ব্যবহার হতে পারে যেমন একটা বস্তু একটা বিষয় একটা প্রবৃত্তি একটা চিন্তা বা আইডিয়া ইত্যাদি কারণ নিসা শব্দের অর্থ যদি আমি মানুষ ধরি অর্থাৎ একজন ছেলে একজন মেয়ে বা একজন হিজড়াও ধরি তাহলেও সুরা ইমরানের 14 নম্বর আয়াতের অর্থ পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ হয় না কারণ আল্লাহ কখনোই একজন মানুষের জন্য আরেকজন মানুষকে ভোগের বস্তু বলবেন না কারণ তা বললে যাকে ভোগের বস্তু বলা হচ্ছে তার প্রতি না ইনসাফি করা হবে এই আয়াতে নিসা কোনোভাবেই মানুষ বোঝানো হচ্ছে না নিশ্চয়ই এখানে নিসা শব্দের অন্য কোন অর্থ রয়েছে পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকবেন সত্যের পথে থাকবেন আর গবেষণা জারি রাখবেন সালাম